ত্রিপুরার জনজাতি সমাজপতিদের সঙ্গে দুর্গাপুজোর শুভেচ্ছা বিনিময় করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরার জনজাতি সমাজপতিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তাদের মূল্যবান মতামত শোনেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বিজেপি সরকার জনজাতি ভাই বোনদের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। যতক্ষণ না আমরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলি, ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এই ভ্রাতৃত্ব আস্থা, বিশ্বাস ও একে অপরের প্রতি সমর্থনের ওপর ভিত্তি করে গড়ে উঠবে এবং সম্পর্ককে আরও দৃঢ় করবে। কোনো দ্বিধা থাকা উচিত নয়। কাজের মধ্য দিয়েও এই ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করতে হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal news.
সবার মধ্যে যে সৌভ্রাতৃত্ববোধ সেটা যতক্ষণ ধরে ডেভেলপ না করবে ততক্ষণ ধরে কিন্তু আমরা ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। এবং সেটা আসবে কিন্তু বিশ্বাসের উপরে এবং যেটাকে বলে ট্রাস্ট। যত বেশি ট্রাস্ট, বিশ্বাস, আস্থা যত আসবে তত বেশি আমরা একজন আরেকজনের যে রিলেশন সেটা অনেক বেশি মজবুত হবে। কোনো রকম যে সন্দেহর যে অবকাশ সেটা যেন না থাকে, এবং সেটা কিন্তু কাজের মাধ্যমেও সেটা আসবে। এবং আমরা চাই যে কাজের মাধ্যমেই আমার পরিচিতি হোক, আপনাদেরও পরিচিতি হোক। সময়ই কিন্তু সব কথা বলে। সময়ের জন্য যেমন যে যে কথাগুলো আমি বলছি আজকে, দেখুন আপনারা আমাকে ধন্যবাদ দিয়েছেন যে দু হাজার টাকা আমাদের সরকার আসার পর সামাজিক ভাতা দেওয়া হয়েছিল। আমি বললাম যে দু হাজার টাকা এটা কিন্তু সাম্মানিক একটা অনার দেওয়া, মানে সমাজের জন্য আপনারা কাজ করেন, তো কেননা আপনাদেরকে সে পয়সা দিয়ে তো আর কিছু করা যাবে না, কিন্তু একটা সাম্মানিক যে বিষয়, তো সেটা নিয়ে চিন্তা ভাবনা হলো, মাথায় আসলো। ক্যাবিনেটে আমি কথা বললাম, তো ক্যাবিনেটে সেটা আমি বললাম প্লাস দু হাজার থেকে পাঁচ হাজার সেটা বাড়িয়ে দিলাম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।